আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি প্রবাসে থাকেন তারা অনেকেই Mobily SIM ব্যবহার করেন। তবে ডাটা প্যাকেজ বা মিনিট কিনতে গিয়ে যখন ডায়াল করেন তখন দেখা যায় লেখাগুলো আরবিতে আসে। তো আরবিতে অনেকেই জানি না, যার জন্য এই ডাটা প্যাকেজ বা মিনিট কিনতে গিয়ে একটু সমস্যায় পড়তে হয়। তো আজকের এই ভিডিওতে দেখব কিভাবে সেই আরবি লেখা ইংলিশ করবেন, ইংলিশে রূপান্তর করবেন। একেবারে সহজেই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। তো চলুন শুরু করা যাক।
তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রথমে ডায়াল অপশনে গিয়ে এখানে লিখবেন *1100#। এটা হচ্ছে অফার দেখার জন্য। এখান থেকে আপনি সিম সিলেক্ট করে দেবেন। তারপর প্রথম অপশনেই আপনার এখানে হ্যাশ বাটনে প্রেস করে তারপর সেন্ড অপশনে ক্লিক করবেন। তারপর এখানে নাম্বার 5 দিয়ে দেখতে পারতেছেন 5, এটা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আমরা হ্যাশ বাটনে প্রেস করব, তারপর সেন্ড অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা নাম্বার 3 দেখতে পারতেছেন 3 সিলেক্ট করে তারপর সেন্ড করব। তারপর এখানে আমরা নাম্বার 1 প্রেস করে তারপর সেন্ড অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা নাম্বার 1 আবার সিলেক্ট করব। তো আমাদের কাজ হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। তো এখন আমি যদি ডায়াল করে আবার দেখাই আপনাদের, দেখেন আমাদের পছন্দের অফারগুলো এখানে দেখতে পাচ্ছি এবং সেটা ইংলিশে। প্রিয় বন্ধুরা, এবং আমি এই উপরে লিস্ট দিছি, এভাবে যদি আপনি একটা স্টেপ আসবে একটা স্টেপ এভাবে ফলো করলেও আপনি এটা সহজেই করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।